হারামকে হারাম করে যেইভাবে সারা দেশে ইউনিয়ন ব্যাপী সাড়ে পাঁচ হাজার অনুষ্ঠান আপনারা করলেন, কোরআন ও কোরআন শরীফ তিলাওয়াত কালাম পাক এবং সঙ্গে মিলাদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সালাতু সালাম, মহব্বত চোখের পানি, আমার কেবলা পাক মহব্বত রওজা জিয়ারতের মধ্যে দিয়ে যেভাবে আপনারা জনসভা করলেন, কবরক বিতরণ করলেন, এর নজির পৃথিবীতে দেখা যায় না। তাই জাকের পার্টি মূল দল এবং ছত্রিশটি সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থলে নিত্য ভালোবাসা, মহব্বত, অভিনন্দন জানাই। মালিক আপনাদেরকে দয়া বর্ষণ করেন, আপনাদেরকে কবুল করেন, কদম মুবারকে আমাদের সবাইকে জায়গা দেন এবং আমাদের দিলের পর্দা খুলে দেন, মারিফতের বিদ্যা সহজ করে দেন, ইশকে এলাহির পথে এবং আল্লাহ তাআলার ইমামুল হাসিলের পথে, দয়াল নবীর জিয়ারতের পথে যেসব দরজা, সমস্ত দরজাকে মিজান দয়া করে খুলে দেন, তিনার পাক হাত দিয়ে, তিনার নূরের হাত দিয়ে ওনার কদমে নবী হিসেবে কবুল করেন। দয়াল নবী আমাদেরকে আমাদেরকে প্রিয় উম্মত হিসেবে কবুল করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় বান্দা হিসেবে দয়া করে কবুলিয়ত দান করেন। হায়াতে তৈয়বা সবার নসিব হোক। এখন যে সময় সামনে রয়ে গেছে সেই সময় আমরা প্রথম বিশ্ব উৎসব করব। এটাও একটা ধর্মীয় মহা বিশ্ব সমাবেশ, ইসলামী বিশ্ব সমাবেশ। এই বিশ্ব সমাবেশে দাঁড়িয়েও আমরা গোলাপের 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 আহ সৌন্দর্য এবং সুরভিত গোলাপের সৌন্দর্যের বয়ান দেব, দেশবাসীকে আমরা আকৃষ্ট করবো, মধুর সুরে সবাইকে ডাকবো, এ আমার দেশবাসী ভাই বোনেরা ভুল করেন না, অলি আল্লাহর অলির কদমে আসেন, আল্লাহর অলির প্রতীকে আপনারা সমর্থন দান করেন, তবেই আপনারা শান্তি পাবেন। যে মালিক আপনাদের সৃষ্টি করছে সেই মালিকের প্রতিনিধিকে মাইনে নেন, যে মালিক আপনার সৃষ্টি করছে সেই মালিকের মালিকের রসুল যিনি শেষ নবী তেনার পথকে মাইনে নেন এবং রসুল্লাহ সত্য তরিকার পথে যে শেষ অলি বিশ্ব অলি খাবে করি যে পথে আমাদেরকে আহ্বান করছেন, এ আমার দেশবাসী ভাই বোনেরা আসেন, আপনারা সেই পথে আসেন। আদব ইমান, আদব বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত এবং খেদমতের ভূষণ নিজেদেরকে ভূষিত করেন, জাহেরে বাতেনে নিজেদেরকে পবিত্র করেন, সুশোভিত করেন, সৌন্দর্য মণ্ডিত করেন, মানব জীবন সার্থক করেন, ইহকাল পরকালে তারা কি সুসংবাদ নিয়ে যান। তাই বিশ্ব রসের আমাদের প্রথম করতে হবে এবং বিশ্ব রসের মধ্যে দিয়ে কালো পাক মহব্বতের পানিতে বিধৌত হয়ে দয়াল নবীর পাক মহব্বতের পানি দিয়ে গোসল করতে হবে। তারপর আল্লাহ তাআলার ইশক মহব্বতের পানি দিয়ে বিধৌত হয়ে ইশকে রাহের দরজা থেকে রহমত নিয়ে আসতে হবে বাবার কদম থেকে। সবই দয়াল নবীর পাক বের হয়ে আমার জন্য পাক বের হয়ে পাক দরজা দিয়ে আমাদের কাছে আসবে। সেই রহমত মাথায় নিয়ে আমরা সংগ্রাম করব দুনিয়াতে সত্যের বিজয়ের জন্য, জাকের পার্টির বিজয়ের জন্য, এবং আগামী নির্বাচন যদি হয় তবে তাতে জয়যুক্ত হওয়ার জন্য, দেশ শাসনের জন্য, দেশকে পুনর্গঠনের জন্য, দেশবাসীকে বুকে টেনে নিয়ে তরিকতে তরিকতের মহব্বতের ফয়েজের পানি দিয়ে ধুয়ে মুছে পবিত্র করে স্নিগ্ধ এবং সুরভিত মানুষের রূপান্তরিত করে মানবের মানুষের মতো আল্লাহ অলির দরজায় দেশবাসীকে পৌঁছে দিয়ে সবাইকে নিয়ে শান্তিতে পৃথিবীতে আমরা বসবাস করবো, এই প্রত্যাশা নিয়ে এখন আমি মহাপবিত্র বিশ্ব শরীফ তারিখ ঘোষণা করব। মহামান্য হযরত খাজা মিয়া গোলাম সাহেব কদম পাকে চুম্বন দিলাম। আমার একামার সাহেব, আমার বাস্তবীর, আমার রাহনুমা, আমার আমার চোখের মণি বাদশাহ জাহাজ জামাইয়া মুজাদ্দিদ জামান মুহিয়ে সুন্নাহ বিশ্ব খালো পরিপূর্ণ নাজি দয়াল বাবার মহাপবিত্র কদম পাকে আমি কোটি কোটি চুম্বন আমরা সবাই নিবেদন করতেছি। আপনি দয়া করে আমাদের মনোবাঞ্ছা আপনি দয়া করে কবুল করেন। আপনি যদি কবুল করেন দয়াল নবী কবুল করবেন। আপনি যদি কবুল করেন তাহলে আল্লাহ তাআলা কবুল করবেন, আল্লাহ রহমতের দরজা খুলে যাবে, আমাদের অশান্তি দূর হয়ে যাবে, দেশের প্রশান্তিতে আপনি প্রশান্ত হব, দুনিয়া আখিরাতে আমরা শান্তি লাভ করবো। আপনার কদম হতে আমাদেরকে এক বিন্দু জায়গা ভিক্ষা দেন। দয়াল বাবা, আপনাকে হারাই আমরা পাগল পাগল হয়ে গেছি, কিন্তু আপনি তো জাগ্রত ওলি। দেহ নিয়ে আল্লাহ শক্তি শক্তি নিয়ে আপনি আমাদেরকে আমাদেরকে পাহারা দিতেছেন, আমাদের কাছেই আছেন, কিন্তু সেই চোখ আমাদের নাই বিধায় আমরা আপনাকে দেখতে পাই না। হে দয়াল বাবা, আপনি দয়া করে আমাদের সেই চোখ খুলে দেন, আপনার তাওয়াজ্জুদ দ্বারা আমাদের সেই চোখ খুলে দেন, মহিলাদের জন্য করে দেন, লতিফায় কালবে সৈয়দ অন্যান্য জিকির জারি করে দেন, সর্বশরীরের লতিফা জাগ্রত করে দেন, সুলতান আজকার জাগ্রত করে দেন, জারি করে দেন, আপনার সাথে খানা করে দেন, মহব্বতের সন্ধ্যা আপনার সাথে খানা করে দেন, দুনিয়া কুহুকে কুহুক থেকে আমাদেরকে মুক্ত করে আমাদেরকে আপনার সাথে ফানা করে দেন, দয়াল নবীর সাথে আমাদেরকে ফানা করে দেন, এসকে আল্লাহ তাআলার সান্নিধ্য আমাদেরকে দয়া করে ভিক্ষা দেন, আল্লাহ তাআলার সান্নিধ্যের দরজা আমাদেরকে দয়া করে আপনি পৌঁছে দেন। তারপর দুনিয়াতে জাকের পার্টির মাধ্যমে আপনি দয়া করে রাজত্ব দান করেন, ওলি আল্লাহদের রাজত্ব দান করেন, ফকির লোকের রাজত্ব দান করেন, ফকির লোকের সিংহাসন দান করেন, এবং দুনিয়া থেকে সকল প্রকার অশান্তি আপনার দরবার হইতে আপনি দয়া করে দূর করে দেন। দয়াল বাবা, আমরা আপনাকে ভুলি না, কোনোদিনও যেন আপনাকে না ভুলি। আপনি আমাদেরকে দয়া করে ভুলেন না। আপনি দয়া করে আপনার কদমের নিচে আমাদেরকে রাখছেন, ইহকালেও রাখছেন, পরকালেও রাখছেন। তাই বাবা, আপনার আপনার প্রতিষ্ঠিত হেজবুল্লাহ, আপনার প্রতিষ্ঠিত জাকের পার্টি, আর জাকের পার্টি নিয়ে আমরা সংগ্রাম করতেছি বাবা। আপনার হুকুম মোতাবেক আমরা কাজ করতেছি। এখন দয়া করে কবুল করেন, ফয়েজ রহমত দান করেন, তাওয়াজ্জু দান করেন, আল্লাহ শক্তি দান করেন, দিলের পর্দা উঠে দেন, আল্লাহ তাজাল্লিতে দিলকে রোশন করে দেন, দিলের ভিতরে সমস্ত প্রকার মাথার চান্দি হতে পারে পর্যন্ত সমস্ত প্রকার সমস্ত প্রকার অন্ধকার আপনি দূর করে দেন। আপনি দয়া করে আলো জানাই দেন, আমাদের মানব জীবন সার্থক করে দেন, আমাদের হতাশা দূর করে দেন, হাহাকার দূর করে দেন। আর জাকের পার্টির বিজয় নিশান আপনার কদম ধরে আমরা আমরা ক্লাস চালাইতেছি বাবা। আপনার হুকুম থেকে আপনার সন্তানরা বিচ্যুত হয় নাই, পশ্চিমকালেও যেন না হয়। আপনার মহব্বতের বয়সে পাগল হয়ে যেন সবাই এই জাকের পার্টির বিজয় নিশান এবং জাকের পার্টির আদর্শ যেন প্রতিষ্ঠা করতে পারে। ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, বিশ্ব জীবনে এই পার্টির পবিত্র আদর্শের পানি দিয়ে বিভক্ত করে আমরা যেন সবাইকে পবিত্র করতে পারি, সবাইকে শান্ত করতে পারি, স্নিগ্ধ করতে পারি, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে দয়াল বাবা, আপনি যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, আপনার চাইতে দেরি হবে, দুনিয়াতে একটা ঘরটা দেরি হবে না। তাই দয়াল বাবা, আপনার বিশ্ব শরীফ, আপনার বিছানার স্মরণে, আপনার চোখের আড়ালে যাওয়ার স্মরণে, নূরের ধারণের স্মরণে, আপনার সান্নিধ্য লাভের সান্নিধ্যে চলে যাওয়ার স্মরণে এবং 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 আপনার আল্লাহ তাআলার সান্নিধ্যে এবং আপনার চলে যাওয়ার স্মরণে দয়াল বাবা আমরা বিশ্ব রসুল করতে যাইতেছি। এই বিশ্ব শরীফে আমরা দরবার হইতে আমাদের জন্য রহমত, নিয়ামত এবং বিজয় সুসংবাদ দয়া করে আপনি আমাদেরকে দান করে দেন। এবং বিশ্ব শরীফের পরে আবার আমরা নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়ব। আপনার দলকে, আপনার পার্টিকে, আপনার হেজবুল্লাহকে বিজয়ী করার জন্য আমরা সর্বস্ব উজাড় করে দিয়ে আবার ঝাঁপিয়ে পড়বো। তাই দয়াল বাবা, আপনার কদমে, আপনার কদম মোবারক আমরা দয়া চাই, আপনার পাক দিল হইতে আল্লাহ তাআলার শক্তি আমরা ভিক্ষা চাই এবং আপনি দয়া করে আমাদেরকে সেই তাওয়াজ্জুর হাত দিয়ে বিজয়ী করে দেন, আমাদের রহমতে ভরপুর করে দেন। যে আশা নিয়ে বিশ্ব শরীফে আমরা যাব, সেই আশা থেকে আমরা যেন নিরাশ না হই, রহমতে বরকতে আমাদেরকে ভরপুর করে দিলেন এবং সুসংবাদ দিয়ে আমাদেরকে করে স্নিগ্ধ করে দিয়েন, আমাদের আমাদের প্রশান্ত করে দিয়েন। আল্লাহ তাআলার দরবার হইতে রহমতের জোয়ার আমাদেরকে দয়া করে ভিক্ষা দিয়েন। আল্লাহ তাআলার দরবারে আপনি যদি চান এক মুহূর্ত দেরি হবে না, আপনার রহমতের দরজা খুলে যাবে, আবার আমরা হাসবো, আবার আমরা শান্তি লাভ করবো। এবং সেই সঙ্গে আপনার আপনার রাবেতা, আপনার জিয়ারত আমাদের নসিব হবে। সার্বক্ষণের জন্য আপনি আমাদের কাছে থাকবেন, আমাদের চোখের সামনে থাকবেন। আর দয়াল নবীর পাক জিয়ারত নসিব হবে। ইশকে এলাহিতে আল্লাহ তাআলার সামনে আমরা ধন্য হবে, যেমন আমাদের হাসিল হয়ে যাবে। তাই সেই মহান বান্ধব যার মতো অলি দয়াল নবীর দপ্তরে আর আসে নাই, যার মতো মহাঅলি, যার মতো যার মতো মহাঅলি, যার মতো বিশ্বনবী এই জগতে আর আসে নাই, দয়াল নবীর পরে বেলায়েতের যুগে আর আসে নাই। সেই মহান দয়ালের বেসালত দিবস সামনে রেখে আমরা এবং পবিত্র নির্বাচনকে সামনে রেখে পবিত্র নির্বাচনকে সামনে রেখে আমরা বিশ্ব শরীফ করবো নিয়ত করছি। এবং সেখান থেকে রহমত নিয়ে তারপর আমরা নির্বাচনে অশুভ শক্তির সাথে আমরা যুদ্ধ করব, শয়তানের সাথে আমরা যুদ্ধ করব, মানবরূপী দানবকে নিধন করে মানবরূপী দানবকে নিধন করে মানবতাকে আমরা বাঁচাবো। এই বজ্র কঠিন শপথ আমরা খাজা কদম ধরে নিলাম। প্রাণপ্রিয় প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, তাই আখেরি মুজাদ্দেদ, আখেরি মুর্শিদ, আখেরি ওলি, আখেরি আখেরি ওলি, আখেরি রাহবার, বিশ্ব ওলি খাজা ফরিদপুরি কুদ্দুস আজিজ কাবলাগার সাহেবের বেসালাত স্মরণে আল্লাহ রহমত লাভের উদ্দেশ্যে, তিনার মহব্বত লাভের উদ্দেশ্যে, তিনার তাওয়াজ্জু লাভের উদ্দেশ্যে, দিলকে পরিষ্কার করার উদ্দেশ্যে এবং আল্লাহর রহমত এই দুনিয়াকে বিধৃত করার উদ্দেশ্যে এবং সারা দুনিয়া থেকে অনার সৃষ্টি, সারা দেশ থেকে সমস্ত প্রকার সমস্ত প্রকার অনার সৃষ্টি, সমস্ত প্রকার অনৈতিকতা, সমস্ত প্রকার রুক্ষতা, জাহেলিয়াত দূর করার জন্য আল্লাহ রহমত লাভের উদ্দেশ্যে আল্লাহর বন্ধুর কদমে আমরা হাজির হব বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব শরীফে। তাই দুই হাজার ছাব্বিশ সালে সেই বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব শরীফের তারিখ দয়াল বাবার কদম মাথায় নিয়ে বুকে নিয়ে মহামান্য হযরত খাজা মিয়া মুজাদ্দিদ সাহেবকে জড়িয়ে ধরে, আমার পরিবারের সকল সদস্য সদস্যদেরকে জড়িয়ে ধরে, আপনাদেরকে বুকে নিয়ে জাকেরান আশিকান মুমিন মুসলমানদেরকে বুকে নিয়ে, ভক্তবৃন্দদেরকে বুকে নিয়ে এখন সেই তারিখ আমি ঘোষণা করতেছি। আমার ভাই ও বোনেরা, আপনারা চোখের পানি দিয়ে বাবার কদম ধরে এই এই মহান এই এই মহাসম্মেলন সফল করার জন্য সর্বাত্মকভাবে আপনারা কাজ করে যাবেন। বাবার পাক কদমে যদি আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারি, দয়াল নবী কবুল করবে, আল্লাহর দরবারে আমরা কবুলিয়ত লাভ করবো। তাই ভাই বোনেরা আমার, সেই মহাপবিত্র মহেন্দ্রক্ষণ, সেই মহাপবিত্র লগ্ন, সেই মহাপবিত্র তারিখ আমি এখন দয়াল বাবার কদম মাথায় নিয়ে মহামান্য খাজা মিয়া জামাল সাহেবের কদম পায়ে চুম্বন করে ঘোষণা করছি, আগামী সাত বিসমিল্লাহির রহমানির রহিম, আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং ত্রিশে রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি, তিন, চার, পাঁচ এবং ছয় মাঘ চোদ্দশো বত্রিশ বাংলা, সতেরো, আঠারো, উনিশ এবং বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, শনি রবি সোম এবং মঙ্গলবার বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব শরীফ ইনশাআল্লাহ আমার দয়াল পীরের দয়ায় অনুষ্ঠিত হবে আল্লাহ তাআলার রহমতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি, বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার ছাব্বিশ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার ছাব্বিশ। রাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, রাজ খাজা মজু ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় মুজাদ্দিদি, খাজা মজুজান মুজাদ্দিদি। মহামান্য খাজা পরিবার, মহামান্য খাজা পরিবার, দুনিয়ার জাকেরান, দুনিয়ার মুসলমান, দুনিয়ার জাকেরান, দুনিয়ার মুসলমান। নারায়ে তাকবীর।